ভয়াবহ দুর্ঘটনা যেন পিছুই ছাড়ছে না ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা কাভার্ড ভ্যানের পেছনে বাসের ধাক্কায় প্রাণ হারিয়েছেন দুজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দিবাগত রাতে উপজেলার নিমতলী এলাকায়। হাসাড়া হাইওয়ে থানার উপপরিদর্শক আব্দুর রহমান জানিয়েছেন, পেছন থেকে কাভার্ড ভ্যানকে সজোরে ধাক্কা দেয় একটি মিনিবাস। এতে বাসটির ছাদ উড়ে যায় এবং বাসটি দুমড়ে মুচড়ে যায়। কাভার্ড ভ্যানটি জব্দ করেছে, তবে চালক পালিয়ে গেছে বলে জানান হাসাড়া হাইওয়ে থানার উপপরিদর্শক আব্দুর রহমান। শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার কেমিলিয়া সরকার জানিয়েছেন, নিহতদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে, তার নাম রায়হান। বাকিদের পরিচয় এখনও জানা যায়নি। এই মহাসড়ককে দুর্ঘটনার লাগাম টানতে প্রশাসনের তৎপরতা সত্ত্বেও প্রাণহানি কমছে না। বিশেষজ্ঞরা বলছেন, চালকদের অসচেতনতা এবং অতিরিক্ত গতি এসব দুর্ঘটনার অন্যতম কারণ। দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ না করলে এক্সপ্রেসওয়েটি মৃত্যুর ফাঁদে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। আরও আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.